আমরা সবাই জানি চৈত্র মাসে আর শ্রাবণ মাসে বাবা ভোলানাথের নামে অনেকে ষাঁড় ছেড়ে দেয়। সেই ষাঁড় ঠাকুরের নামেই চলে। সবাই ভোলে বাবা ভোলে বাবা বলে ষাঁড়গুলোকে দেখে এবং প্রণাম করে, তাদের গায়ে হাত দিয়ে প্রণাম করে, মাথায় হাত দিয়ে প্রণাম করে। এরকম আমরা কিন্তু বহু পাড়ায় দেখেছি, শুধু আমাদের এখানে বলে নয়, যে কোনো পাড়াতে গেলেই দেখা যায় এরকম ষাঁড় প্রচুর আছে, যে মাঝে মাঝে তারা ঘুরে বেড়ায়, এক এক দিন এক এক জায়গায় তাদের দেখতে পাওয়া যায়। এবং আমরা সবাই যখন তাদেরকে দেখি, তাদের গায়ে হাত দিয়ে জয় ভোলে বাবা বলে প্রণাম করি। এরকমই একটা পাড়ায় একটি ষাঁড় প্রত্যেক দিন যেত। প্রত্যেক দিন যাওয়া আসার ফলে সবাই তাকে চিনে যেত এবং তার নাম আবার ভোলা দিয়েছিল। সবাই ভোলা ভোলা বলে ডাকতো আর সবাই ভোলে বাবা বলে প্রণাম করতো। এবার তাকে যে যার যা ক্ষমতা সে তাই তখন কিনে হোক, ঘরে রুটি হোক বা বিস্কুট হোক, যে যা পারতো দোকানে গেলে পাউরুটি কিনে সবাই সবাই ভোলে বাবাকে খাওয়াতো। এবং আমরা দেখেছি অনেক অনেক মেলাতেও যে ষাঁড়দেরকে রাখা হয় এবং তাদেরকে কিন্তু ভোলে বাবার হিসাবে পুজোও করা হয়। এবং সেই ষাঁড়রা যেখানে থাকে তাদের ওখানে একটা পয়সা রাখার জায়গাও থাকে, সবাই ভোলে বাবা বলে সেখানে পয়সা দিয়ে পুজোও করে, প্রণামও করে। তো এইরকম সেই ষাঁড়টি যে পাড়াতে ছিল সেই পাড়াতে সবাই তাকে ভোলে বাবা বলেই ডাকতো, বেশি ডাকতো ভোলা ভোলা বলে। এরকম একটা দিন দেখা গেল ভোলা আস্তে আস্তে যত মানুষ যাচ্ছে সবার পরিচিত হয়ে গেল, সবার চেনা জানা হয়ে গেল। কিন্তু একদিন কি হলো যে দেখছে কতগুলো বাচ্চাকে সেই ভোলা তাড়া করছে। তা ভোলা তাড়া করতে সবাই ভাবলো কি হয়তো বাচ্চাগুলো দুষ্টুমি করেছে, তাই হয়তো ভোলা তাড়া করছে। কিন্তু না, পরের দিন দেখলো যে যাকে পাচ্ছে, যে সামনে যাচ্ছে তাকেই ভোলা তাড়া করছে, শিং উঁচিয়ে তাড়া করছে যে গুঁতো দিয়ে দেবে। সবাই ভয়ে পালিয়ে যাচ্ছে। আস্তে আস্তে ভোলার এইটা বেড়ে গেল যে সবাইকে যাকে দেখছে তাকে তাড়া করছে, সে রিক্সাওয়ালা হোক, টোটোওয়ালা হোক, এমনি মানুষ হোক, সাইকেল করে যাক, এবং যার বাড়ির সামনে দিয়ে যাচ্ছে ঘরের দরজা গুঁতোচ্ছে, মানে সে ঘরের ভেতর ঢুকবে, অনেকের দরজা ভেঙেও দিয়েছে, কারোর কারোর বাড়ির গেট ভেঙে দিয়েছে। এরকম করতে করতে একটা দিন মানে পাড়ার লোক অতিষ্ঠ হয়ে গেল এবং বুঝতে পারলো যে ষাঁড়টি নিশ্চয়ই পাগল হয়ে গেছে বা কিছু একটা ওর প্রবলেম হয়েছে, যার জন্য কোনো চেনা মানুষকেও চিনতে পারছে না। এবার যখন সব মানুষগুলোকে সে তাড়া করছে, প্রত্যেকটা দোকানে দোকানে ঢুকছে, এবার দোকানে গিয়ে দোকানে অত্যাচার করছে, সবাই তো ভয়ে দোকান ফেলে পালিয়ে যাচ্ছে। কিন্তু তারপরে ষাঁড়টি দোকানে ঢুকে দোকান লণ্ডভণ্ড করে দিচ্ছে। সবাই তো ভয়ে তখন পুলিশকে ফোন করেছে, পুলিশ তো এসে কিছু করতে পারেনি। তারপরেও 10 দিন কেটে গেছে। 10 দিন কাটা যাওয়ার পরে সবাই বললো তাহলে বন দপ্তরকে নিশ্চয়ই খবর দিতে হবে, কেননা ভোলা এত দুষ্টুমি করছে যে পাড়ায় আর থাকা যাচ্ছে না, সব ভেঙে তছনছ করে দিচ্ছে, নিশ্চয়ই ওর মাথায় কোনো প্রবলেম হয়েছে। তারপরে বন দপ্তরকে খবর দিল, বন দপ্তরের লোকজন আসলো, এসে তাকে তো কিছুতেই ধরতে পারছে না, সে যখন যেখানে যাচ্ছে সেখান থেকেই পালিয়ে যাচ্ছে বা গুতোচ্ছে, তাকে তারা যে যাচ্ছে সামনে তাকেই তাড়া করছে। সেই আমরা জানি বাঘ এরকম আসে, বাঘ অত্যাচার করে, বাঘের জ্বালায় মানুষ পাড়ায় থাকতে পারে না, কিন্তু একটা ষাঁড় যে এরকম অত্যাচার করতে পারে, একটা ভালো ষাঁড় কী করে এরকম হয়ে গেল। তারপরে আস্তে আস্তে ষাঁড়টিকে বন দপ্তরের লোকরা একটা জাল দিয়ে আটকালো। আটকানোর পরে তাকে ঘুমের ইঞ্জেকশন দেওয়া হলো। ইঞ্জেকশন দেওয়ার পরে তারপরে গাড়ি করে তাকে বন দপ্তরে নিয়ে চলে গেল এবং আস্তে আস্তে সেই পাড়ার শান্তি পরে ফিরে আসলো। কিন্তু সবার মনে কিন্তু একটাই কষ্ট ছিল যে আমাদের পাড়ায় একটা ঠাকুরের ভোলা ছিল, শিব ঠাকুরের নামে তাকে ছেড়ে দেওয়া হয়েছিল, পাড়ায় অনেক শান্তি ছিল, খুব ভালো ছিল ভোলা, সবার সাথে থাকতো, মিশতো, সবার কথা শুনতো, সবার আদর খেত এবং সবাই প্রণাম করতো, কিছু বলতো না। পরে কিন্তু ভোলা যখন চলে গেল বন দপ্তরের লোকের কাছে, তখন পাড়ার সবাই কিন্তু খুব দুঃখিত হয়েছিল এবং কষ্ট হয়েছিল। এইরকম কিন্তু ষাঁড় আমাদের প্রত্যেকটা পাড়াতেই হয়তো কোনো না কোনো পাড়ায় দেখাই যায়, আমাদের পাড়াতেও দেখা যায়। আমরা তাদেরকে প্রণামও করি এবং ভোলে বাবা বলে ডাকিও। তাই সেই ষাঁড়টির হয়তো নিশ্চয়ই কোনো ব্যামো হয়েছিল, যার জন্য তাকে বন দপ্তরের হাতে তুলে দিতে হয়েছিল।